Half inch, half inch.
আসসালামু আলাইকুম। আমাদের ইতিমধ্যেই আমাদের 4D চলে আসছে, আপনার 4D খড়কাটা 6 ব্লেডের মেশিন এবং সাথে দেখতে পাচ্ছেন 4Dতে কি কি আপডেট হয়েছে। এই যে 3D আপনারা জানেন যে তিনটে চেম্বারের সাথে এর সাথে আবার আপডেট হয়েছে, যার কারণে আপনার তিনটে চেম্বার আছে আপনার সাইলেজ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে আপডেট যে পায়াটা এবং 4Dর সাথে কলাম যোগ হয়েছে আপনার যেই বেল্ট কাভার এবং সাথে দেখতে পাচ্ছেন পুরো গিয়ার কাভার দিয়ে ঢাকা এবং 4D আপনার সাথে রয়েছে কনভেয়ার যেটা স্টিলের এবং 6 ব্লেডের এবং এটা হলো আপডেট। এবং সাথে দেখতে পাচ্ছেন চারতলা সিস্টেমের আপনার মেশিনটা। তো মেশিনটা আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অবশ্যই নিতে পারবেন। আর অনেকেই সেই পুরাতন মডেলের মেশিনই 2025-এর মডেল বলে, আসলে তাহলে আমরা এটা কোন মডেলের বলতে পারি বলেন? কারণ সর্বশেষ লেটেস্ট যেটা মেশিনটা, সেই মেশিনটা নিয়েই কলাম আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এবং ভিতরকের সিস্টেম টেকনোলজি দেখলে মন জুড়ায় যাবে, কারণ কোয়ালিটি যেমন টাইট একটা মেশিন, মানে মেশিনের দেখতে পাচ্ছেন এই যে আমাদের mollik brand এর এবং সমস্ত কিছু খোদাই করে মল্লিক দেখে নেবেন, কারণ এই যে আমাদের লোগো সহ এটার সাথে রয়েছে আপনার 4টা অ্যাডজাস্টমেন্ট নাট এবং 3টা হেড নাট এবং 6 ব্লেডের মেশিন এবং সাইলেস সামনে সাইলেস চেম্বারের 4D, এই যে 4D সিস্টেমে আপনার সাইলেস হবে, খড় ঘাসও কাটতে পারবেন, এলোমেলো খড়, ভুট্টা ঘাস, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সমস্ত কিছু কাটতে পারবেন। এবং কনভেয়ার যেই মেশিনটা দেখেন এখানে কলাম সেই লিফটটা আপনার ফুল স্টিলের এবং দেখতে অনেক চমৎকার মেশিনটা এবং অনেক বড়। কারণ বাজারে কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা ছোট্ট মেশিন, যেটা আমাদের সিম্পল মেশিন, সেই মেশিনটারই হাতি বলে। তাহলে এটা কি? এটাকে আমি পাহাড় বললে ভুল হবে না, কারণ আপনারা এসে দেখে নিতে হবে, কারণ অনেক বড় মেশিন। এই মেশিনটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা সরাসরি এসে দেখে নেবেন। কারণ কিছু প্রতারক ব্যক্তি রয়েছে যারা কলাম ইতিমধ্যেই ছোট্ট ছোট মেশিন যেগুলো আমরা 28-29 হাজার টাকায় বিক্রি করি, সেই সব মেশিনই 4 ব্লেডের পায়াটা একটু দেখা যাচ্ছে যে কোনোভাবে একটু ডিজাইন চেঞ্জ করে তারা ওটা একবার হাতি বলছে, একবার মানে বিগ বস বলছে, যা মনে চায় তাই বলছে। তাই অবশ্যই মেশিন ক্রয় করার আগে আপনারা দেখে বুঝে যাচাই করে তারপরে অবশ্যই ক্রয় করবেন, কারণ মেশিন কোয়ালিটি দেখতে হবে, ভিতরকে সিস্টেম টেকনোলজি এবং ডিজাইন সমস্ত কিছু এবং সেফটি। এবং আমাদের মেশিনে কলাম সবসময় আপনারা জানেন যে ধার দেওয়া ব্লেড ধার দেওয়ার জন্য অপশন সবসময় আমাদের থাকে। এবং 4Dর সাথে দেখেন এখানে কলাম যেই বিয়ারিংয়ের যে চাপাটা ব্যবহার করা হয়েছে এটা আপনারা গ্রিস করতে পারবেন। হ্যাঁ, এটা গ্রিস গান দিয়ে গ্রিস করতে পারবেন এবং হাই কোয়ালিটি দুই পাশে দুটো গ্রিস গান দিয়ে চাপাটা খুবই হেভি এবং ফুল সেফটি। আপনারা দেখেন গিয়ার সিস্টেম এবং ফুলি এবং বেল্ট কাভার টোটালি সেফটি অবস্থায়, যার কারণে আপনারা এই মেশিনটা নিয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আমার মা বোনেরা এবং সবাই ব্যবহার করতে পারবেন, কোনো রকম রিস্ক নাই এবং ফুল সেফটিযুক্ত এবং অনেক বড় মেশিন। আপডেট 2025-এর শেষ আপডেট এবং 2025-এর আপডেট বলে অনেকেই কলাম ছোট্ট ছোট মেশিনকে আপনাদের বোকা বানিয়ে তারা অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। অবশ্যই এই জন্য যাচাই বাছাই করে দেখে বুঝে তারপরে ক্রয় করবেন এবং মেশিনের সাথে অবশ্যই ব্লেডে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম থাকতে হবে, কারণ আপনারা জানেন যে একটা ব্লেডে আপনার 7টা করে নাট আছে, 3টা হেড নাট এবং 4টা অ্যাডজাস্টমেন্ট নাট, এবং 6 ব্লেডের অবশ্যই সাইলেন্স থাকতে হলে 6 ব্লেড হতে হবে। আপনারা 5 ব্লেডের বা 4 ব্লেডের মেশিন কলাম সাইলেন্স হয় না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আমি আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। দেখেন মেশিনটা দেখতে যেমন চমৎকার, আসলে মন জোড়ানো মেশিনটা। অবশ্যই মল্লিক লেখা দেখে নেবেন এবং দেখেন ডিজাইনটা, এবং সাথে রয়েছে 4 হর্স পাওয়ার মোটর এবং 3 কিলো ওয়াট। আপনারা এর আগে বললাম এই মোটরটা দিয়ে আমরা বাঁশ কেটে দেখাইছি। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।